আসসালামু আলাইকুম। আমরা সম্পর্কের ক্ষেত্রে অনেক সময় যারা কাছের, যারা অত্যন্ত আপন, তাদের নার্সিং করার ক্ষেত্রে, তাদের যত্ন নেওয়ার ক্ষেত্রে, তাদের গুরুত্ব দেওয়ার ক্ষেত্রে অনীহা প্রকাশ করি। আমরা মনে করি তারা তো আমার কাছেরই লোক, সুতরাং আগে বাইরের লোককে আমি গুরুত্ব দেই। অর্থাৎ প্রায়োরিটির ফার্স্ট রাখে যারা দূরের, যারা বাইরের, যারা অবিশ্বস্ত, তাদেরকে কাছে টানার চেষ্টা করে। কিন্তু আমরা কি একবার ভেবে দেখেছি যে যারা আপনার আপন মানুষ, যারা কাছের মানুষ, তাদেরও কিন্তু একটি যত্ন নেওয়ার ব্যাপার আছে, তাদেরও কিন্তু কাছে রাখার ব্যাপার আছে। যদি আপনি তাদেরকে পকেটের লোক মনে করে গুরুত্বহীন ভাবেন, সময় না দেন, তাদেরকে যত্ন না করেন, একসময় আপনি একা হয়ে পড়বেন। আরেকটি বিষয় হলো, গুরুত্বের তালিকায় কে প্রথম, কে দ্বিতীয়, কে তৃতীয়, এই জিনিসটি আগে সর্ট আউট করতে হবে। গুরুত্বের তালিকায় তৃতীয় ব্যক্তিকে যখন আপনি এক নম্বরে নিয়ে আসবেন, তখনই আপনার জীবনে গন্ডগোল শুরু হয়ে যাবে। অর্থাৎ তখন এক নম্বরের ব্যক্তি জীবন থেকে বিদায় নেওয়ার সম্ভাবনা থাকে, দুই নম্বর ব্যক্তিও তাই, যারা আপনার জন্য সব কিছু করতে পারত এবং আপনাকে, আপনার পেশাকে এগিয়ে নেওয়ার ক্ষেত্রে তারাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখত। কিন্তু দেখা গেছে আপনি যেহেতু তাদেরকে ওভারলুক করে অনেক দূরের লোকজনকে বেশি গুরুত্ব দিতে গিয়েছেন, যে কারণে আপনার জীবন বিভীষিকাময় হয়ে উঠতে পারে। এই কথাটি মনে রেখে আপনি কাকে কতটা গুরুত্ব দিবেন, কাকে আগে গুরুত্ব দিবেন, কাকে পরে গুরুত্ব দিবেন, সেই বিষয়টি সর্ট আউট করতে হবে। যদি না করেন, জীবনের অন্তিম মুহূর্তে এসে দেখবেন আপনার আশেপাশে আর কেউ নেই। অর্থাৎ যাদেরকে আপনি কাছে টানার চেষ্টা করেছিলেন তারাই বরঞ্চ আগে দূরে সরে গিয়েছে, আর যারা কাছের লোক ছিল তারা কষ্ট পেয়ে দূরে আছে। সুতরাং সোজা হিসেবে সবাই দূরে আছে। সে কারণে যারা আপনার অত্যন্ত আপন, অত্যন্ত প্রিয়, অত্যন্ত কাছের সম্পর্কে, তাদেরকে আগে গুরুত্ব দিন এবং আপনার জীবনকে সমৃদ্ধ করে তুলুন। Thank you so much.